আমি এটা এখানে মেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
ইনায়া রে ইনায়া, ও
কালকে এই জামা কাপড়গুলো না অনেক বেলায় যেহেতু মেশিন থেকে বের করেছিলাম, তো হালকা একটু ভেজা ভেজা ছিল শানির জিন্স টিন্সগুলো, তো সেইগুলো ছাদে নিয়ে এসে আগে এইগুলোকে মেলে দিই, তারপরে আজকের দিনটা স্টার্ট করবো। আজকে ব্লগটা স্টার্ট করতে করতে না অনেকটা বেলা হয়ে গেছে। Good afternoon everyone and welcome back to our new blog. ছাদ থেকে এসে আগে ইনায়াকে স্নান করাবো, তাই জলটা গরম করতে বসাচ্ছি। আর যাওয়ার সময় না আমি এ করেছিলাম, একটু রান্নাটা বসিয়েও গেছিলাম। এখন ঘড়িতেই বারোটা দশ পনেরো মতো বাজে, মানে দুপুর তো হয়েই গেছে তাই না? তো এখানটাতে আজকে যেটা রান্না হবে সেটা ভাত আমি বসিয়ে দিয়েছি অলরেডি। আর এই শীতে পেঁয়াজ কলি ভাজা তো খাওয়াই হয়নি কি মামা। তো সেদিন বাজার থেকে পেঁয়াজ কলি আনা হয়েছিল, তো পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা করছি। আর এইখানটাতে হচ্ছে মাছ আছে, কই মাছ আছে, শিঙি মাছ আছে, এগুলো দেশি মাছ। এই মাছগুলো ভাবছি আলু দিয়ে ঝোল করবো, যেটা ইনায়ারও হয়ে যাবে, তার সাথে সাথে আমাদেরও হয়ে যাবে। আজকে একদম সিম্পল খাবার। আর এই মাছগুলো না কালকে একটা ভাই এসে দিয়ে দিয়ে গেছে, জামানের চেনা জানা, ও অনেক আগে থেকে বলে রেখেছিল যে দেশি কই দেশি শিঙি এই টাইপের গুলো পেলে অবশ্যই দিয়ে যেও। তো কালকে হ্যাঁ তাই দেখো না কতটা দিয়ে গেছে।
কতটা দিয়েছে দেখো,
না যাই হোক ভালোই হয়েছে, থাক আমরা দু তিন দিন ধরে ধরে খাবো, কারণ এই টাইপের মাছগুলো তো পাওয়াই যায় না এখন।
এক হাজার টাকা কেজি ওটা।
হ্যাঁ দেখতে মনে হচ্ছে এইটুকুটুকু, কিন্তু এগুলো হচ্ছে গুণ আছে তাই
হ্যাঁ অনেক বড় গুণ। আমার ইনুমায়ের জন্য তো নিলাম, ইনুমা খাবে,
হ্যাঁ যাবে ইনু তোইটা, হ্যাঁ ইনুর সাথে আমরাও খাবো অবভিয়াসলি।
ইনুর সাথে আমরাও খাবো।
এই এটা একটুখানি আলু দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু হালকা করে ঝোল করবো।
বেগুন বেগুন আছে, বেগুন দিও পারলে।
বেগুন ইনায়াকে দেওয়া যাবে কি
ও দেওয়া যাবে না
জানি না, আমি ইনায়াকে বেগুন কি দেওয়া যাবে?
তো ওর আলু দিয়ে দেবে।
কারণ হ্যাঁ ওর আলু। ইনায়ার এখানে জলটা গরম হয়ে গেছে, ওকে এবার স্নান করাবো। আর দেখতে দেখতে দেখো আজকে ডিসেম্বরের চব্বিশ তারিখ হয়ে গেল। শীতকাল আসবে শীতকাল আসবে, দেখো শীতকাল মনে হচ্ছে কিভাবে চলেও যাচ্ছে। মানে এই ডিসেম্বর মাসটা পড়বে পড়বে একটা ব্যাপার। চব্বিশ তারিখ হয়ে গেল, কালকে হচ্ছে মেরি ক্রিসমাস, তারপরে হচ্ছে থার্টি ফার্স্ট চলে আসবে, দু হাজার চব্বিশ শেষ, পঁচিশকে welcome করো। তো অবশ্যই দু হাজার চব্বিশে অনেক কিছু আপস অ্যান্ড ডাউন গেছে, সেটাকেও তো হাসি মুখে বিদায় করতে হবে, পঁচিশকেও welcome করতে হবে। তো সেইগুলো সবকিছু হবে, অনেক কিছু প্ল্যানিং আছে, আপকামিং ব্লগগুলোতে তোমরা দেখতে পাবে। আপাতত মেয়েটাকে আমার চট জলদি আগে স্নানটা করিয়ে ফেলি।
চলো তো মামা তাড়াতাড়ি ড্রেসটা খুলে নাও, ড্রেসটা খুলে নাও, স্নান করতে হবে।
ও ও আমার ও আমার ইনায়া সব হয়ে গেছে।
এদিকে এদিকে এদিকে, গরম জল কমপ্লিট।
ও ও আমার ইনায়া জামান,
ড্রেস খোলো, ড্রেস খোলো। ও ও তুমি ছোট জামান, আ ইনু ছোট জামান।
ছোট জামান, ছোট জামান ওটা আমার। হ্যাঁ
ও দেখি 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 আমার সোনু, ইয়া এটা হয়ে গেল খোলা। এটার এই প্যান্ট কি আছে ভিতরে?
না না,
ওরে বাবালি, ঠান্ডা ঠান্ডা ইনু ঠান্ডা, বলে ইনু ঠান্ডা। ইনু গরম জল দিয়ে স্নান করবে, তারপরে আমাকে দিয়ে দেবে, আমার জন্য গরম জল বসাবে।
হ্যাঁ পাপা বেটু কর আর মা এমনি করুক, বুঝেছিস?
হুম চলো।
তোরা পাপা বেটু গরম জলে স্নান কর,
এই না হলো না হলো না হলো না হলো, এই না হলো না হলো না হলো না হলো। ইনুর মতো, ইনুর মতো বলো বলো আমার মতো দিদি ভাইরা দাদা ভাইরা আছো, তারা কি আমার মতো প্রতিদিন স্নান করো?
বুঝেছিস? তোরা পাপা বেটু গরম জলে স্নান কর।
এটা টেনো না, এটা ঢাললে বড় হয়ে যাবে, এটা ঢাললে বড় হয়ে যাবে। জিজ্ঞাসা করো, বলো তোমরা কি প্রতিদিন আমার মতো স্নান করো? চলো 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 চল চল।
একটা হাম্পি দেন না। ইনুকে স্নান টান করিয়ে ক্রিম মাখিয়ে সবকিছু করে রেডি
স্নান করতে করতে আবার চুলটা এ হয়ে গেল কেন, শুকিয়ে গেল কেন?
না দেয়নি, যে চুল আঁচড়াতে দিল না তাই জন্য। আর তার মধ্যে আবার দেখো কান্না করে চোখের জল নাকের জল এক করেছে। মেয়ে আমার কবে যে এত বড় হয়ে গেল, কাঁদতে গিয়ে মানে মানে একটু কিছু হলে কেঁদে চোখের জলে ভাসিয়ে দেয়।
আবার মুখটা গোমড়া করে রাখে।
আজকে যে রান্না হবে যে সেই মাছগুলো ফাটাফাট করে ধোয়া হয়ে গেছে। শিঙি মাছ আছে, কই মাছ আছে। শিঙি মাছটা তো ইনায়ের জন্য, বাট ঝোলটা একসাথে করবো, একটু কাঁচা লঙ্কা দিয়ে করবো। তো চলো আগে ভেজে নিই। কি বলতো, একটু হালকা করে ভাবছি, না ভাজলে ভালো লাগবে না, একটু ভেজে নিই। এর মধ্যে দিলাম অল্প একটু লবণ আর হলুদ, আর কিছুই দেবো না। লবণ হলুদ দিয়ে হালকা করে জাস্ট ভাজবো। চল এপিট ওপিট করে একটু ভেজে নিই। একবার দিয়ে দিয়েছি, আরেকবার দিলে হয়ে যাবে। আর এর মধ্যে পেঁয়াজ কলিটাও ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কলিটা বাটিতে তুলে নেবো, ভাতও হয়ে গেছে। লবণটা শেষ হয়ে গেছিল, লবণ ঢেলে রাখলাম। এর মধ্যে না আমি বেশি লবণ ঢেলে রাখি না, অল্প অল্প করে রাখি, আর বাকিটা ম্যাক্সিমামটা এটাই রাখি। হলুদও এতে অল্প ঢেলে রাখি, মানে অল্প অল্প যে জিনিসগুলো সেইগুলো এখানটাতে থাকে। চলো সেইগুলো তোলা হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে, ইনায়ের স্নান হয়ে গেছে, মানে আমার টেনশন খতম হয়ে গেছে। তারপরে আমি স্নান করবো।
কি মামা মুডটা অফ কেন? এত দুষ্টু করছে মাম্মামটা, মানে মাথায় কাজ করছে না ওর দুষ্টুমি দেখে, যে আরো দু বছর পরে বা এক বছর পরে ওর অবস্থাটা কি হবে।
এখানে তো মাছ ভাজা চলছে, তার মধ্যে ইনায়ের কাণ্ডটা জানো কি করেছে বলবো না? না না,
বলবো না মাম্মা? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ও এই দুটো হাঁড়ি দেখতে পাচ্ছ, আমি ওকে ছেড়ে দিয়েছি। ও কি করেছে, আমি তখন ওইদিকে কি একটা কাজ করছি অন্য মনস্ক হয়ে, ও রান্নাঘরে এসেছে, ওর যত কাজ রান্নাঘরেই হয়, এসে একটা হাঁড়ি নিচে নামিয়েছে কোনো রকমে, বড় হাঁড়িটার মধ্যে ও বসতে গেছে, উঠে যেই বসতে গেছে পাকা হাঁড়ি সবই দুজনে পড়েছে, পড়ে কেঁদে, আর ওর মধ্যে একটু জল ছিল, ভিজেছে, ভিজে টিজে একাকার অবস্থা করেছে, একাকার অবস্থা করেছে। এখানে মাছ ভাজা আমার হয়ে গেছে, বেশি করে ভাজবো না, তুলে নিই। আর এইখানে শিঙি মাছগুলো দিয়ে দিই।
ইনো ম্যাও ম্যাও কে নেবে? ম্যাও ম্যাওটা কে নেবে রে? ম্যাও ম্যাও কে নেবে তা? আচ্ছা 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 আচ্ছা। ম্যাও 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 ম্যাও। এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও। করো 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 করো। দুদু দুদু দুদু। ম্যাও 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 ম্যাও। এটা চল, এটা এটা দেখি, এটা দেখি, এটা এদিকে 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 এদিকে। হ্যাঁ, মিয়াও মিয়াও। এটা করো তো, এটা করো, এটা করো। মিয়াও মিয়াও মিয়াও। ওরকম না, ওরকম না, এরকম এরকম। আ আ আ উলি বাবলি উলি বাবলি উ উ উ উ আ উলি বাবলি আ আ আ। ওই আস্তে আস্তে আস্তে। ও ও ও ওই এদিকে, ওই ওই এদিকে আবার আবার ও এই যা ম্যাও উল্টে গেছে রে মামা। এটা কি, এটা কি, এটা কি? মিয়াও। ইনা এই যে এই যে P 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 P. Go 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 go. Yeah. Mama, one, one, two, three, four, five. High five. Yeah. আবার one, two three four five. ইয়ে হাই ফাই, ইয়া হাই ফাই। আবার one two three four five, high five. দাও দাও, হাই ফাই দাও, হাই ফাই দাও, হাই ফাই দাও, হাই ফাই এদিকে,
আর মা কি খাচ্ছে না দেখবে।
High fi.
কালকে যে অন্তরা এসেছিল না, এই মিষ্টিটা নিয়ে এসেছিল, কালকে আমি খাইনি রাতে, এখন একটু ইচ্ছে হলো তাই বাটিতে একটা মিষ্টি নিয়ে বসেছি। আর এই যে দেখো আমার, দাঁড় আমি দিই, আমি দিই
বাটিতে নেবে? ওটা তুমি বাচ্চা না, তুমি বাচ্চা পারবে না।
না, আপনি দাদার মতো, তুমি আপনি দাদার মতো যা খাবার দি বাটি নিয়ে এসে হাজির। না শোনা, চামচটা, আচ্ছা চামচটা না,
ওটা দিও না, ওটা ওর ইয়ে রয়েছে না, আমি ওর জন্য চামচ এনে দিচ্ছি, ও এক্ষুনি মুখে বললে মুখটা কেটে যাবে।
পাপা আনছে।
মা এটা নাও তো, ওটা দিয়ে দাও, এটা নাও, এটা ছাড়ো, ওটা নাও,
ওর খাওয়ার প্রতি ইন্টারেস্ট না, চামচটার জন্য ছুটে ছুটে।
ওইটা নাও, ওটা দাও, ওটা দাও, হাতে দাও।
এই যে নাও, কত চালাক জানো, ওই চামচটা একটু অন্যরকম। ওই যে জামান হাত দেখাচ্ছে, ওটাই নেবে
হ্যাঁ ওটা যা চলে গেছে, যা আর নেই, আর নেই, যা আর নেই।
না। ওইদিকে রান্না বান্না তো বসিয়ে দিয়েছি, এখন ঘড়িতে বাজে একদম ডট একটা। এবার একে একে স্নানটা সারবো, তারপরে লাঞ্চ করবো, ঠিক আছে? একসাথে লাঞ্চ। ঘড়িতে বাজে এখন প্রায় পৌনে দুটো মতো বাজে, আর ইনায়াকে এই জাস্ট খাইয়ে নিলাম, এবার আমরাও খেতে বসবো। ইনায়া কি দিয়ে ভাত খেয়েছে বলো?
কি দিয়ে ভাত খেয়েছো মাম্মা? এই যে দেখো চিংড়ি মাছ,
চিংড়ি মাছের ঝোল, শিঙি মাছের ঝোল, শিঙি মাছের ঝোল, মাশাআল্লাহ।
তাই তো?
চল এবার আমরা খাবো। হ্যাঁ তুমি এবার চুপটি করে খেলা করবে, আর আমি আর পাপা খেয়ে নেবো, লাঞ্চ করে নেবো, ঠিক আছে? হবে হবে
না মুখটা ধুয়ে নাও, মুখটা ধুয়ে নাও। হুম, ধর ভালো করে ধুয়ে নাও। হুম,
হবে। এবার আমরাও খেতে বসবো। আর আমাদের এই যে এখানটাতে তো হয়েছে পেঁয়াজ কলি ভাজা, এতে চিংড়ি মাছ পড়লে আরো টেস্টি হতো, বাট যে ছিল না আজকে, যেটা ছিল সেটা দিয়ে। এখানটাতে হয়েছে মাছের ঝোল, বেগুন দিয়ে আলু দিয়ে শিঙি মাছ কই মাছ একসাথে ঝোল।
টেস্টি মামা, ভালো লেগেছে শিঙি মাছ?
হুম, ইয়ামি
টেস্টি ছিল তো।
টেস্টি, ইয়ামি। তারা খেয়ে একটু কষ্ট হয়ে গেছে আমার।
ইনু আজকে দেখো তো মাম্মাম কতগুলো খেলনা ধুয়ে দিয়েছে। কোথায় ছিল সাফি এগুলো? এই যে দেখো। হ্যাঁ নাও, কোনটা তোমার, কোনটা? এটা, এটা তোমার। ভাইয়ের তো দেখছি প্যান্ট খুলে দিয়েছে। এটা তোমার, এটা তোমার, এটা তোমার। আর কোনটা,
মা এই হাঁসটা রেখে দাও তো, এটা আর একটু ভালো করে ধুতে হবে।
আর কোনটা? ওটা এখনো ভালো করে ধোয়া হয়নি বলো।
না আর একটু ধুতে হবে।
আর কোনটা দেখো তো, এটা, এটা। এসে নাইফটা কোথায়? এই খেলনা খুব ভালো খেলনা এটা। কোনটা মামা?
দেখো তো এটা,
নাইফটা মনে ওই ব্যাগে চলে গেছে।
দেখো তো এটা কোনটার সঙ্গে কোনটা, এটা এই এই দুটো, এই দুটো জয়েন করো তো।
আর এই যা আরেকটা তরমুজ কোথায় গেছে রে?
এই দেখো তো, এবার দাও, এটা দেখো তো, এটা খাও, এটা খাও, এই যে এই যে এই যে আপেল নাও, খাও, এটা খাও। ভালো। একে তো প্যান্ট ফ্যান্ট খুলে যাচ্ছে, তাই অবস্থা করে দিয়েছে।
আজকে না আমাদের অনেকগুলো কাজ আছে, তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব কি বলে আদরের একটা কাজ আছে, সেটাও তোমাদেরকে বলবো। আর ইনায়া তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঘুমিয়েছিল, তারপর আমি মোটামুটি অনেক কাজ সেরেছি। আহ ওই ঘর এই ঘরটা ঠিকঠাক করেছি, ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট গুলো সব রোদে দিয়েছিলাম, ধুয়ে সব তুললাম। তারপরে এই ঘরে সব টিপটপ যেগুলো করার এই জিনিসগুলো সব সোফা টোফাগুলো ক্লিন করলাম। আর মেন হচ্ছে এইগুলো বেশ ভালো করে আমি কি বলতো, যখন কেউ আসে তখন তো এমনি ধুয়ে দেওয়া হয়, তারপর চলে যাওয়ার পরে ওটাকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে মুছিয়ে তারপর তুলি। তো এইগুলোকে এখন তুলবো, তুলে দিয়ে আমাদের আবার একটুখানি বেরোনো আছে। ইনায়ার জন্য জানো তো এটা লক করে রাখতে হচ্ছে, নইলে ও ঠিক এইগুলোকে বের করে জিনিসগুলো যে কি করবে তার ঠিক ঠিকানা নেই। আর যদি ইনায়া ওইখান দিয়ে দেখতে পাই যে এত বড় খাজানা আছে, ও ছুটতে চলে আসবে। তাই ওকে রেখেছি ঘরে আর আমি এই জিনিসগুলোকে তুললাম। চলো জিনিস তোলা হয়ে গেছে। আর আজকে জানো তো কি হয়েছে, আজকে একটা পার্সেল এসছে, সেটা হচ্ছে গিয়ে তোমরা দেখেছিলে তাব্বু যখন ছিল, সানি ওর জন্য একটা শুজ অর্ডার করেছিল, তো সেই শুটার না সাইজটা একটু বড় ছিল, তারপর ওটাকে রিটার্ন করে আবার এক্সচেঞ্জ করেছিল, তো সেটা আজকেই এসেছে, বাট কালকে আসলে কত ভালো হতো। খুলবো এটাকে?
হুম, খুলতে তো হবেই।
তো সানিও তো বললো একটু খুলে দেখে নিতে। কালকে আসলে কি ভালো হতো না, জিনিসটাও নিয়ে চলে যেতে পারতো। মানে এমন একটা সময়ে এলো আজকে, এরপরে যদি ছোট বড় হয় আর কিছু করার অপশনই থাকবে না।
সেম,
হ্যাঁ হ্যাঁ সেম, একটু এক সাইজ ছোট। কি সুন্দর জুতোটা, এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে, হয়ে যাবে না এটা?
এটা হয়ে যাবে মনে হচ্ছে, এটা হয়ে যাবে। হুম হুম, খুব সুন্দর।
জুতোটা খুব স্টাইলিশ কিন্তু, বলো, খুব সুন্দর জুতোটা, ভালো লাগে।
তাব্বুর ভাই খুব ভালো লাগছিল দেখতে।
আসলে তাব্বুর একটু লম্বা চওড়া তো, পাটাও একটু চওড়া, তোর পায়েও বেশ ভালো লাগছিল। তো চলো এটাকে তুলে রাখি, আজকে রাতে আবার সানিয়া আসবে, ওকে বললাম আজকে রাতে আসতে। ও যে নতুন ঘর নিয়েছে ওখানকার জন্য কালকে ব্ল্যাঙ্কেট নিয়েই যেতে পারেনি, কালকে এত তাড়াহুড়োর মধ্যে না ও এমনিই চলে গেছিল। আজকে একটা কালকে একটা দাদার কাছে ছিল, ও হচ্ছে নতুন রুমে শিফট করবে। এবার কালকে আমরা একটু বসিরহাটের বাড়ি যেতে চাইছি, অনেক দিন যাইনি। আব্বা আম্মা বারবার বলছে বাড়ি এসো বাড়ি এসো বাড়ি এসো, তো কালকে বসিরহাটের বাড়ি যাবো। সানি বলছিল কাল পরশুর দিকে এসে নিয়ে যাবে, বাট আমরা বললাম যে কালকে আমরা চলে যাবো, তুই তাহলে আজকেই আয়, তাহলে ব্ল্যাঙ্কেটটা নিয়ে কালকে চলে যেতে পারবে। আর ইতিমধ্যে কালকেতে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, আজকে চব্বিশ তারিখ রাত। তোমরা যারা আমাদের রেগুলার ব্লগ দেখো তারা জানো বা জানবে যে আয়ান তখন ছোট, আজ থেকে তিন বছর আগের কথা বলছি, তাই না জামাই?
হ্যাঁ, মানে যবে থেকে ও বুঝতে শিখেছে,
হ্যাঁ, আমার বিয়ের পরে, আমার বিয়ের পরে দেখো আমি জানি মেরি আমাদের ক্রিসমাস হয় না, ঠিক আছে, সবার এটা যেমন খ্রিস্টানদের তো সবার সবার, বাট বাচ্চাদের কি হয় না, সবাই যখন স্কুলে যায় সবাই বলে আমার সিক্রেট সান্টা এটা দিল, আমাকে এটা দিল, ওটা দিল, তখন বাচ্চাদের মধ্যে একটা কৌতূহল জাগে যে কেন আমি কেন পেলাম না। তো এটা আমরা দু বছর তিন বছর ধরে করে আসছি। আয়ানের সবসময় সিক্রেট সান্টা আমি আর জামানি হই, তো ওর জন্য একটা কিছু গিফট নেবো আজকে, কালকে যেহেতু বাড়ি যাচ্ছে ওরাও আসবে, তো বিশেষ কারণ যে না ও কিন্তু এক বছর ধরে অপেক্ষায় আছে, ও খুব মানে অপেক্ষায় থাকে যে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর ওর কাছেও সিক্রেট সান্টা আসবে এবং ওকে কিছু ও যেটা মনে মনে ভেবে রেখেছে সেটা ওকে দেবে।
মানে ওটা একটা বিশেষ কারণ।
অ্যাকচুয়ালি সেটা কিন্তু জেনে নেওয়াও হয়েছে। তো চলো আমরা সিক্রেট সান্টা হয়ে ওর জন্য গিফটটাও আজকে কিনতে যাব। বেশ ভালো লাগে, কি বলতো, বাচ্চাদের খুশিতেই আমাদের খুশি, ওর যে ইনোসেন্ট ব্যাপারটা এটাই কিন্তু আমার খুব ভালো লাগে। ইনায়া তো এখনো কিছু বুঝতে শেখেনি, ও একটুখানি বড় হোক তারপর তোমারও মাম্মাম সিক্রেট সান্টা আসবে। টুকলু হ্যাঁ হ্যাঁ, কিন্তু ইনুর জন্য আজকে কিন্তু একটা খেলনা কিনতে হবে, বুঝলে, ম্যাও কিনবো।
হুম, চলো চলো
ইনো শোনাই, ও শোনা, হ্যাঁ হ্যাঁ চলো, ওকে শুধু জ্যাকেট পরাবো ওর ওপর দিয়ে, আমি রেডি হয়ে নি।
চলো, ড্রেস করো, ড্রেস করো, গুছিয়ে নাও।
আয়নের তো ড্রয়িং এক্সাম ছিল রবিবার দিন, তাই জন্য গেল, নইলে ও থাকতো এখানেই। আমরা আমার ইচ্ছে ছিল এখানেই থাকুক এবং আমরা এখানটাতে ওকে ছোট্ট করে যেমন সেলিব্রেশন প্রতি বছর হয় সেরকম হবে, বাট ওই এক্সাম ছিল তো, তারপরে আপা চলে গিয়ে বলছে যে বারাসাতে আর আসবো না, বসিরহাটেই বাড়িতেই আসবো, তো তাই জন্য আমরা যাচ্ছি। এটাই হচ্ছে আরো একটা বড় রিজন। আব্বা আম্মা তো অবশ্যই আছে, তারপরে ওই যে বাচ্চাটা মানে অপেক্ষায় বসে আছে, তো ওর এই মনের ইচ্ছেটা পূরণ না করলে আমার খুব খারাপ লাগবে। জানি নেক্সট ইয়ার থেকে বুঝতে শিখে যাবে, তারপর থেকে জানি না আর এই জিনিসটা থাকবে কি থাকবে না,
হুম, ও যবে থেকে বুঝবে তবে থেকে আর এই মজাটা থাকবে না।
তখন আর মজাটা আর থাকবে না, তখন জেনে শুনেই কিছু একটা গিফট ওকে করতে হবে। বাট এই বছর পর্যন্ত ও কিন্তু কিচ্ছু জানে না। চলে এসেছি গিফটের দোকানে। আয়ান এমন একটা জিনিস চেয়েছে, ক্যাপ্টেন আমেরিকার ওই কি এই যে এই যে এটা এই ব্যাচটা,
কিন্তু ও তো ছোট্ট, ও তো চোখেই ধরা পড়বে না,
এটা বড় টাইপের কিছু হয় না, তাই না?
না, এটা এরকমই হয়।
এটা নিয়ে করবে কি ও?
সেটাই তো বুঝতে পারছি না।
ওই হাত পা মুভমেন্ট হয়, ঘোরানো যায় এরকম।
সাত বছর বয়স একটা বাচ্চা, এটা নিয়ে কি খেলবে ও?
এখন সব বাচ্চা এটা নিয়ে খেলে, খুব বিক্রি হচ্ছে আজকে এইগুলো।
এটা
হ্যাঁ।
বাবা, তার মানে নতুন কোনো কার্টুন ফাটুন এসছে মার্কেটে নাকি?
না না এটা নতুন না তো, নাও এটা যখন ও খোয়াইশ করেছে।
তাহলে না, আমি বলছি এর থেকে কি বড় নেই?
না, এ- এগুলো এরকমই সাইজ হবে। আর হাল্ক এরকম বড় মধ্যে হবে, ব্যাটম্যান হবে বড়োর মধ্যে।
ব্যাটম্যান ও তো এটাই চায়,
না না, ও তো এটাই চেয়েছে।
না, এ- এটার মধ্যে এরকমই হয়।
এটাই চেয়েছে
তাহলে
তো নাও, কি করবো, এটাই নাও। হুম, না না ওইটা না, এই ব্যাচটাই চাই।
এর সাথে
বুঝতে পারলে? মানে ওই ব্যাচটা আবার এটার সঙ্গেই পাওয়া যায়।
হুম, ও তো ব্যাচটার জন্য। হ্যাঁ
তাহলে সমাধান,
আচ্ছা, আর এটা তো হলো ঠিক আছে। আর এ আছে ম্যাও, বিড়াল আছে
বিড়াল
বড়, ছোট হবে না?
ম্যাও ম্যাও করবে এরকম কিছু নেই
টকিং টম হবে
না? ওটা তো নিয়ে গেছি।
ছোট্টর মধ্যে বিড়াল নেই কিচ্ছু
না, ছোট্ট মধ্যে বিড়াল হবে। কুকুর কুকুর ছেলে
না, ওর ম্যাও চাই, শুধু ম্যাও ম্যাও করে। ওই দেখ গাড়ি, বুম বুম। তুমি কি নেবে শোনা?
ম্যাও ম্যাও নেবে।
ওর ম্যাও চাই, ওর শুধু ম্যাও চাই।
মিয়াও হয় না।
তাহলে এটাই কি প্যাক করবো?
এটাই নিয়ে নি।
প্যাক করে দেবো।
হ্যাঁ গিফট প্যাক, তাই তো করে নি গিফট প্যাক। ওখান থেকে আমি চলে এসেছি, আমরা চলে এসেছি। এটা তো আয়ানের ইচ্ছে মতো হলো, বাট আমার মনে হচ্ছে আমরা ওকে কিছু মানে কি বলতো আরো কিছু একটু দিই, এটা কেমন একটা লাগছে, মানে কেমন একটা লাগছে, মানে আমরা মনে হচ্ছে আমার আমার খুব ইচ্ছে ছিল ওর জন্য একটা স্টোরি বুক নেবো। বইমেলাতে আমি দেখেও ছিলাম আবোল তাবোল সুকুমার রায়ের, ওর জন্য নেওয়ার ইচ্ছে ছিল, বাট যাই হোক বইমেলাতে চলে গেছে, হলো না। তা আমি এমনি নর্মাল বইয়ের দোকানে এসেছি দেখি, আর নইলে ওর জন্য কিছু পেন্সিল, ইরেজার বা স্টিকার এই টাইপের, ও যেহেতু এগুলো পছন্দ করে তো ওই টাইপের জিনিসই কিছু নেবো। এটা এটা ও হ্যাঁ
ওই ওই সাইডে, ওই সাইডে, হ্যাঁ হ্যাঁ ওটা ওটা ও তো ওইগুলোই পছন্দ করে।
হ্যাঁ,
ওটা দেখো, আর ওর পিছনে দেখো ওই
এর পেছনে অ্যানিমালস গুলো আছে।
অ্যানিমেলস।
হুম, ফ্লাওয়ার, এইগুলো নিয়ে লাভ নেই।
কোন বই দেখছো?
এটা না এই যে অচেনা অজানা আমাজন, এটা দিয়ে ও অনেক কিছু
দেখো তো মাম্মা, এই দেখো দাদার জন্য কি নিচ্ছে দেখো,
ভালো ইনফরমেটিভ, অনেক কিছু জানতে পারবে, পড়তে পারবে, মজা হবে।
এবং মজারও নাকি?
এবং দেখো কালারফুল কালারফুল দেওয়া আছে তো দেখ। হ্যাঁ মাম্মাম হয়ে গেছে মা, চলো নিয়ে নিয়ে এটা বলো, এটা আমাদের দিয়ে দেবো।
হুম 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 চল।
আর স্টিকার গুলো এই যে, এই প্যাকেজিংটা কি সুন্দর হয়েছে দেখো, ভেতরে একটা বই আছে, স্টিকার, ওর উপরে চাবি রিংটা বেশ ভালো লাগছে না?
আর স্টিকার, হুম
আর এটা আয়নের পছন্দের, এটা আমার পছন্দ।
চলো।
চলো বেরিয়ে এলাম এই মির্চিটিতে। সন্ধ্যের চাটা তো খাওয়া হয়নি, ভাবলাম বাড়ি যখন যাচ্ছি যাওয়ার পথে এক কাপ চা খেয়ে যায়। ইনু ঘুমিয়ে পড়েছে আর ভাইয়া চা করছে, চাটা খেয়ে তারপরে বাড়ি যাবো।
আজকে তোমাকে স্পেশাল চা খাওয়াবে, কেশর চা।
কি এটা? কেশর
না না কেশর চা না, প্লেন চাই দিলাম।
আচ্ছা আচ্ছা, তুলতে দাও তো, গরম আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা দেবো?
কেশর চা মানে আগের দিন দিয়েছিলাম একদিন, সেই জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিন খেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
মনে পড়লো বলে দিলাম না।
খেয়েছি খেয়েছি,
এই দেখো ঘুমিয়ে পড়েছে।
ঘুমিয়ে পড়েছে ও। ও তো টুপিটা পরে আছে বলে তো অতটা টেনশন নেই। বাইরেও ঘুমোতে বেরোয়, গাড়ির আওয়াজ, মোশনে ঘুমো, আর বাড়ি গেলে ব্যাস।
নিরিবিলিতে ঘুমে।
ঘড়িতে এখন রাত্রি সাড়ে নটা মতো বাজে। আমি চলে এসেছি, এসে ড্রেসটা চেঞ্জ করে একটুখানি ফ্রেশ হয়ে আগে ইনুকে খাইয়ে নিই, তারপরে আমি কোনো কাজ করব। ইনুকে খাইয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করব, প্যাকিং করব, অনেক কাজ। তুমি নাও, ওখান থেকে নামার চেষ্টা করছো কেন মা?
নাও মাম্মা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও শোনাই, খেয়ে নাও। হুম, টেস্টি তো।
আচ্ছা, আজকের একটা আজকে যে ব্লগটা পোস্ট হয়েছে রাত্রিবেলা সন্ধেবেলাতে, তো একটা কমেন্ট এসেছে, দিদি তুমি ইনায়ের জন্য যে হাই চেয়ারটা নিয়েছো কোথা থেকে নিয়েছো, লিঙ্ক শেয়ার করো। এটা আমি নিয়েছিলাম ফার্স্ট ক্রাই থেকেই নিয়েছি। এটা I think কিসের কিসের গো এটা ছিল?
সেটাও তো আমার মনে নেই, কিন্তু বেবি হাগের না, বেবি হাগের না এটা।
বেবি হাগ, বেবি হাগ ছিল না এটা, বেবি হাগের না, ঠিক আছে, অন্য একটা ব্র্যান্ড। আমি ফার্স্ট ক্রাই থেকেই নিয়েছি। তুমি ফার্স্ট ক্রাই গিয়ে সার্চ করো হাই চেয়ার, তাহলেই কিন্তু দেখবে অনেক ব্র্যান্ড চলে আসবে, সেখান থেকে তুমি পছন্দ করে নিতে পারো। আর ইনায়ের যে কি বিড়াল পছন্দ কি বলবো, সারাদিন ম্যাও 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 দেখে।
দেখো ভালো ভালো মামা, দেখো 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 ইনায়া, দেখো এটাতে বসে ওর ভাত খেতে, সব টিফিন করতে সুবিধা হচ্ছে, ভাত খেতে সুবিধা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এবং আমারও খাওয়াতে সুবিধা। এই যে আমি এখানে বসে পড়লাম, এখানে টেবিলের মধ্যে খাবারটা নিয়েছি, ওকে খাওয়াতে সুবিধা, নইলে চারিদিকে, হ্যাঁ চারিদিকে বাচ্চাকে ছুটে ছুটে খাওয়ানো খুব কষ্টকর।
ইনু কি দিয়ে খাচ্ছে? ফিশ। দাও চেঞ্জ করে দিচ্ছি। এই যে দেখো, হ্যাঁ নাও মানি খাও, মানি খাও, মানি খাও, মানি খাও, তাড়াতাড়ি নাও। ইনুর কিন্তু এক্ষুনি খাওয়া হয়ে যাবে, এক্ষুনি খাওয়া হয়ে যাবে ইনুর, তাড়াতাড়ি খেয়ে নাও। হাম নাম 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 নাম, টেস্টি টেস্টি, আমার ইনুমা টেস্টি টেস্টি খাবার খায়। খেয়ে নাও।
বুঝলু? চলো মা খাও, ব্যাগ গোছাতে হবে। কাল আমরা কোথায় যাব?
দাদু বাড়ি বলো, বলছি যাতে বাড়ি যাব, কত মজা হবে কালকে।
বসিরহাট ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, কালকে আয়ান দাদা আসবে, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
আয়ন দাদা আসবে আবার। চলো খেয়ে ব্যাগ গোছাতে হবে, তাদের ঘুমিয়ে পড়বে। হ্যাঁ শোনো, আজকে ইনায়ের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখানে সানিয়া আসুক ততক্ষণে প্যাকিংটা করে নিই। মানে কাল যেহেতু আমরা যাচ্ছি বসিরহাটের বাড়িতে, তো এখান থেকে খুব শীতকালে না আরেক ঝামেলা, কি নেব কি নেব না আমি কিছুই বুঝে উঠতে পারছি না। সোয়েটার এটা নিই, আর এই উলের সোয়েটারটা বলছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই নাও। হ্যাঁ হ্যাঁ, এটা নাও। আর ওই লাগবে না তো বাড়ি পড়ার জন্য কিছু নিচ্ছ তো?
উলেরটা লং সোয়েটারটা নেবো, এটা দিয়ে হয়ে যাবে জামাল।
বাড়ির পড়ার জন্যে
বাড়ি পড়ার জন্য
ওখানে আছে কিছু?
হ্যাঁ একটা আছে।
একটা আছে ওখানে, তুমি এই লোকগুলো সবটা নেবো লংটা,
হুম, তাহলে হয়ে যাবে। না না, একটাতেই হয়ে যাবে।
এটাই হয়ে যাবে না? ওই আবার অনেকটা ইয়ে হয়ে যাবে, প্রচন্ড গরম হয় কি, আর ওখানে যদি কোথাও যাই ফাই এটাতেই হয়ে যাবে।
আর এটাতে যা গরম হয় না, এনাফ।
তাহলে আমার হয়ে গেল, এবার তোমার দাও।
আমারটা ওখান দিয়ে বার করো, আমি ঢুকিয়ে দিলাম। ওইটা নাও আর ক্যাপটা নাও, আমার আর কিছু লাগবে না।
এবার নিতে হবে, আমার হয়ে গেল, জামানের হয়ে গেল, ইনুর নিতে হবে।
ইনুর ইনুর
ইনুর তো অনেক কিছু হবে, ও
আচ্ছা আমার ট্রাউজার আছে তো ওখানে,
তুমি একটা নিয়ে নাও।
নিয়ে নেবো।
হ্যাঁ চুপ করো বাবা, তুমি তো কম কথা বলো বাবা। নিচ্ছি না, ওখানে একটা আছে স্টোন, ওই দিয়ে চালিয়ে দেবো। নেবো এটা? নেবো।
হ্যাঁ এটা নিয়ে নাও। তুমি কেন করছো এরকম দুষ্টুমি আমাকে একটু বলো তো? দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা ভালো না, এটা ভালো না, দিয়ে দাও, ওটা ভালো না, ভালো না, ভালো না। কই দেখি, ইয়া যা যা, হ্যাঁ।
সানি চলে এসেছে, দেখি ইনুর রিয়াকশন। মামা কে এসেছে গো?
কালকে তো আসেনি মামা।
এই বাবা, ইনা তো জ্যাকেটই তো নিয়ে নি আমি। হ্যাঁ কে এসেছে?
কে এসছে? ও বাবা,
মামা দাঁড়া দাঁড়া যাই যাই
কে এসছে মামা? কে মামা?
মামা
বিশ্বাস হচ্ছে? বাবালি কত খুশি।
সেটা আমাকে টেনে নিচ্ছে,
দেখো ওকে হাত আঙুল ছাড়ছে না, ওই দেখো টানছে ওকে।
দাঁড়া তালা লাগিয়ে
তাহলে লাগিয়ে দেখো।
খুশি।
হুম,
এটা আমি দাও তো, একটা আমি দাও তো।
বাবারে ধুলো রে মা। একদিন পর দেখতে পেয়েছে না, মিস করেছিলে মামাকে? দেখতে মিস করেছিলে মা?
অনেক মিস করেছে।
ও শোনো, মামাকে মিস করেছে রে। খুশি মা, খুশি। ওই দেখ কত কিছু দেখাচ্ছে তোকে।
দেখো,
আমি
চলো সানিও তো চলে এসছে, এবার ও খাওয়া দাওয়া, এবার আমরা খাওয়া দাওয়াটা করে নেবো। ব্যাগও মোটামুটি আমার আর জামানেরটা হয়ে গেছে, এবার শুধু ইনায়ার গুলো ঢোকাবো। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.
কালকে কোথায় দেখা হবে?
বসিরহাট মামা, one two three four five. এই ঘরে আমার সাথে একা একা কি সুন্দর করছিল জানো না?
ক্যামেরা অন হলে ওর ভীমরতি ধরে।
না মামাকে দেখে না ওর এখন মানে এক্সাইটমেন্টটা ধরে রাখতে না, কি কি করবে, কি কি ওর যা যা অ্যাক্টিভিটি মনে হয়।
ও হয়তো জিজ্ঞাসা করছে যে আর একজন কই, গেলে দুজন, কিন্তু আর একজন কই?
কই হ্যাঁ এলে একজন।
আচ্ছা বাবা,
না, গুড নাইট করে দাও তো, গুড নাইট করে দাও, গুড নাইট।
করে দাও মা। Good night.